তো hi guys, welcome back to my channel. তো আমি সুপ্রিয়া, আমার ঠাকুমা সব নদীর ধারে ঘুরতে যাব। তো ও অনেকদিন পরে এসছে কলকাতা থেকে আবার। তো এদিকে ও রেডি হয়ে নিচ্ছে, যাবে ঘুরতে নদীর ধারে। তো ও আমাকে বলছে, বলে তুই তাড়াতাড়ি রেডি হ, আমি তো এক্ষুনি রেডি হয়ে যাবো। ও এখনো পর্যন্ত রেডি হচ্ছে, আর আমি রেডি হয়ে কখন থেকে দাঁড়িয়ে আছি। খালি আয়না দেখছে তো দেখছে, দেখছে কি দেখছে ভগবান জানে।
ওটা নিয়ে আয়।
কেন দিল্লিতে ঘুরতে যাবে, বুঝতে পেরেছো তো? তো চলো নদীর ধারে গিয়ে দেখা হচ্ছে। এই যে ম্যাম যাচ্ছে, কোথায় যাচ্ছেন ম্যাম? ও ম্যাম,
আমি দিদি বলছে কি কি ইংরেজদের পুরনো কেল্লা, ওটাই দেখতে যাচ্ছি, দিদি নিয়ে যাচ্ছে দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাছাড়ে
আর কিন্তু কেল্লাতে কিন্তু ইংরেজরা আছে, সাবধানে।
বিয়ে করবো, যদি থাকে বিয়ে করবো আমি ইংরেজরা, খুব ভালো লাগে আমার ইংরেজ।
সত্যি সত্যি ইংরেজ ভালো লাগে?
আর ইংরেজের মধ্যে ওখানে মশা থাকে, ওই জন্য এটা নিয়ে যাচ্ছি, পাশে লাগাবো, তাহলে মশা কামড়াবে না।
সত্যি সত্যি কিন্তু ইংরেজ থাকে। দেখ যাবি, যাবি কি যাবি না বল।
ও বুড়ো মা, ইংরেজদের সাথে বিয়ে করার খুব ইচ্ছা গাইস, ড্রিম।
তাই তোমার ড্রিম ইংরেজ, ঠিক আছে তাহলে ইংরেজের সঙ্গে
আর বাবা বলেছে ভদ্র ড্রেস পরতে, বাবা বলেছে নাহলে খুব খেলাবে,
তুই তো ভদ্রই ড্রেস পরেছিস।
ওই জন্য তো ভদ্র ড্রেস পরেছি।
এই যে তোমাদের মানে রাইডার দিদি, বুড়ো ঠাকুমা রাইডার আসছে, এই যে চাদর টাদর মুড়ি টুড়ি দিয়ে। চলো চলো কেল্লায় ঘুরতে যাবো তো। আর কেল্লায় ইংরেজরা কি করতো গো মা?
ইংরেজরা যুদ্ধ করতো।
জুতো করতো।
কার সাথে? বুড়মার সাথে? বুড়মার সাথে যুদ্ধ করতো, একদম ফাইট।
আমার সাথে কেন?
দেখে গাইস, মাংসের তরকারি কালকে খেয়েছি আর আজকে ঢেকুর উঠছে।
তোমার তাহলে বদ হজম হয়ে যেত, বুঝেছো তো মামনি? তোকে বলেছিলাম।
পাছাড়ে পাছাড়ে পাছাড়ে। গাইস, ইংরেজের সাথে বিয়ে করতে যাচ্ছি, ঠিক আছে। এখনই আমি মাথায় শ্যাম্পু দিয়ে এসেছি, ঠিক আছে।
ঠিক আছে।
আর এখনই আমার চুলটা দেখো কি বাজে হয়ে গেছে,
আরে বাজে হবে না, এখানে বেশি হাওয়াটা হয় না, হাওয়াতে চুলটা রুক্ষ শুষ্ক হয়ে গিয়ে।
রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, রুক্ষ সূক্ষ্ম।
গাড়ি কই, গাড়ি কই?
বাড়িতে
বাড়িতে আমি একটু তোর বাইকে চড়বো বলছি।
বল পেপার শুরু করে আসে, মরে গেলে আমি যায় না।
তা মরে যাই যাবো, তুইও মরবি আমিও মরবো।
আমি মরবো না, আমি জিন্দা। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ভালো আছো?
মারে না রে মা, ওই কোন রকম আসছে।
তোমার ওইসব গায়ে কি হয়েছে ঠাকুমা? পাছাড়ে পাছাড়ে পাছাড়ে
মাল
কামড়াবে ও।
ও কামড়াবে না, ও তুই ওর কামড়া কামড়াবি বল।
গাইস, কালো বেগুন খেয়েছি।
এই লোকের গা
কি হবে তা?
এই পুরুল কিন্তু তোদের এতে
ভেতর পোকা,
এই পুরুল কিন্তু তোদের কলকাতাতে কিন্তু কিনে খেতে হয়, কিন্তু আমাদের দেখেছিস তো চারিদিকে গাছপালায় হয়ে থাকে।
তা পোচা।
তাই ওটা নয় পচে গিয়েছে। দেখ আমাদের এখানে কত টমেটো বাগান, দেখ শিম, দেখ
সিম গাছ, সিম গাছ।
শিম গাছ, কত শিম হয়ে আছে দেখ।
দিদির খোপাতে এই ফুলটা দেবো, কিউট লাগবে কিন্তু তোমাকে দেখে।
না না না, তুই দে তুই দে তুই দে, যা পড়ে গেল।
আমাকে পড়ে গেল, বন্ধ করে ক্যামেরাটা। কেমন ওখান দিয়ে এখন টমেটোটা নিয়ে আসলাম, ঠিক আছে?
ঠিক আছে,
এখন খায়েঙ্গা টমেটো। তোর লগে মোর কথা কইব না, কইছি না?
আর তোর লাগে আমি কথা কইনি।
না, ওর লগে আমি কথা কইব না, ও আমাকে ডিস্টার্ব করছেই করছেই করছে।
করছেই করছেই করছে, তোর লাগে আমিও কথা বলিনি,
তোর লগে মোর কথা কইব না তো কইব না, ঠিক আছে গাইস?
তোর লাগে মোর কথা।
এটা আমাদের গ্রামের ভাষা গাইস। বুড়মার লগে কথা কইব।
হুম
বুড়মা মোর লগে একটা শাদি দেইবে
হুম
গ্রামেতে, মোর এক শাদি মোর লগে শাদি দেবে, হ্যাঁ কি না?
হ্যাঁ, কালে মানি,
কাকে দেবে? তোমার সাথে করেনি? হেই, কে কালো মালিক?
কালে মানি।
গানে লাগে লাবিস না নুনু রে, তোকে নাই দিয়ে গোলাপ ফুল, নুনু তোকে নাই দুবু।
আচ্ছা
দেখি দুনু দিদি,
আচ্ছা বলো।
মোর তোর কথা শুই না যাচ্ছি নদীর ধারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই মোর ধোকা দিস না। তুই বলছিস ইংরেজরা ওখানে আছে, মোর ধোকা দিস না।
কি ধোকা? হ্যাঁ আছে তো। না
বুড়ো মা মোর ধোকা দেবে, দেখলে তো বলছে ইংরেজরা ওখানে আছে, আমি বিয়ে করবো বলে যাচ্ছি, কিন্তু ইংরেজরা ওখানে নেই। কিন্তু এখন ওরা কি করবে গ্রামেতে শুনি। এদি তুই মিথ্যা তো কইছিস,
না রে,
সত্যি কথা ক।
সত্যি সত্যি সত্যি
মিথ্যে কথা,
মেয়ে দেখলে হয়।
সত্যি
মিথ্যে কথা। গাইস ফাইনালি আমরা নদীর ধারে চলে এসেছি, ঠিক আছে? এর লোকে কথা কইব না, টমেটোটা
চলে আসিনি, চলে আসিনি, না না চলে।
চলে এসেছি, মিথ্যে কথা।
কি রে এইদিকে এত বারবার তাকাচ্ছিস কেন?
আরে পেয়ারা পারতে হবে জানো না একটা।
পেয়ারা কই? পেয়ারা এখন পেয়ারা হয়নি,
এইটা রাত্রিবেলা করে কাঁদে, ঘরে গে ঘর খাওয়া দাওয়া করে ঘরের বাইরে বার হয়ে আছে, কাঁদে।
ধর না।
খুব বদমাস কুকুর এটা। এখানে আমি বল খেলবো এখন, ঠিক আছে? তোর কোনো উলট পালট ঝুলট পালট হয়ে যাচ্ছে আমার।
এদের সঙ্গে খেলবি? বা খেল। আর তুই অবশ্য এখন বাচ্চাই আছিস, বড় হোসনি। কালি তোলায় আয়, চলে আয়।
মার মার,
কার কাছ?
কি ওজন ধরতে পারবো না। খাই চলে আয়। গোল করতে পারলাম না।
গোল গোল, ফাইনালি গোল করে দিয়েছি।
এই
গাইস এখানে একটা লেবু গাছ আছে, এখানে লেবু আছে, আমি লেবু চুরি করতাম আর ধরা পড়েছি।
এই আমি আসিনি কিন্তু।
আমি এসছি ছোটবেলায়, তো জানি না, জ্ঞান ছিল না, এসছি আর খুব মার খেয়েছি। তুই আসিস নি? চিটিং মাছ, খালি টমেটো চুরি করবে দেখতে হতো, হাতেও টমেটো চুরি করেছে।
এই চুরি আমি করিনি, তুই
কে করেছে? বুড়মা চুরি করেছে।
চুরি করিনি, আমরা
বুড়মাকে আমি হোয়াইট কাজল পরিয়ে দিয়েছি, বুড়মার চোখটা দেখো কেমন লাগছে। যাও दो दो नंबर दो। कौन तुम प्यार करता नहीं?
हम बिहारी है, प्यार व्यार नहीं करते।
मैं भी बिहारी बन जाऊंगी तुम्हारे साथ।
नहीं, मैं जानता हूँ कि तुम ब्लॉग बनाती हो ना, ब्लॉग बना रहा है ना।
शादी के बाद तो कौन? नहीं नहीं नहीं, शादी के बाद तो मतलब हो जाती है ना, मतलब लड़कियों का कोई ये नहीं होती है। शादी के बाद मैं भी बिहारी बन जाऊंगी।
बिहारी बनने के लिए उसे दिमाग होना चाहिए।
तो दिमाग नहीं रहता है ना बिहारी के पास। मैं जाके बना दूंगी तुम्हारा दिमाग।
नहीं, तुम्हारे पास है नहीं, तुम्हारे पास है नहीं, नहीं नहीं है।
मेरे पास है ऑलरेडी। शादी करके देखो।
तुम बिहार गए हो?
बिहार गई हूँ, घूम के आई हूँ।
नहीं, तुम झूठ बोल रहे हो।
मैं क्यों झूठ बोलूँ? मैं बंगाली हूँ, मैं बिहार गई हूँ।
बिहार नहीं गए, बिहार के लड़कों को जानते हो?
जानती नहीं हूँ लेकिन गई हूँ घूमने के लिए।
नहीं, तुम अच्छी तरह जान लो तो फिर
अरे क्या बोलते हो, मेरा बॉयफ्रेंड था एक बिहारी, मैंने ब्रेकअप कर दिया।
देखो, बिहारी कभी ब्रेकअप नहीं करता।
आप दोगे? आ जाओ आ जाओ, यहाँ पे आ जाओ। अरे आ जाओ ना, ऐसे मौका बार बार नहीं मिलेगा। नंबर दे के जाओ। देखो कितना खूबसूरत लड़की हूँ मैं, और सिंगल भी हूँ। आ जाओ। এটা আমি নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো এটা এখন গাত পায়ে লাগিয়ে নেবো, কেন কি ওখানে প্রচুর মশা, জঙ্গল হয়ে আছে, মশা নেই দিদি?
হ্যাঁ, জঙ্গল আজ মানে মশা থাকবে না, মশা তো অবশ্যই আছে।
অনেক মশা। তাহলে মশা তোমাকে খুব ছিঁড়ে ছিঁড়ে খাবে গো,
ঠিক আছে, তুমি একটু লাগিয়ে নাও।
আমার ধরবে না মশা।
কেন, তুমি কি রক্ত খেয়ে নেবে নাকি মশা?
ব্ল্যাক। আরে আমি ফুল কাপড় জামা পরে এসেছি গাইস, ঠিক আছে? তুই লাগিয়ে নে,
বাবা, ফুল কাপড় জামা, তোর লেপের ওপর থেকে মশা কামড়াচ্ছে আর ফুল কাপড় জামা।
একটুখানি লাগিয়ে নিলে আর মশা আসবে না ধারে।
বাবা কি বিশ্রী গন্ধ,
সো গাইস 3000 পুরোনো কেল্লার সামনে এখন আমরা চলে এসেছি, ঠিক আছে? এখন ভেতরে আমরা ঢুকে দেখবো যে ভেতরে কি আছে।
পুরো জঙ্গল হয়ে আছে, তুই ঢুকবি কি করে?
তুই বলেছিস এখানে আমেরিকানরা থাকে, ওকে?
এই আমি ইংরেজি।
ইংরেজ যাই হোক আমেরিকান হলো,
আচ্ছা ঠিক আছে, চল উপরে চল, তারপরে তো দেখি।
আমেরিকান কই দেখা যাচ্ছে না তো।
তো আমেরিকান ওই ভিতরে যাওয়া হয়তো আছে, ওই যে উপরে ঘর আছে না, উপরে ঘরটা হয়তো আছে, চল চল।
তুই যদি মিথ্যাটা বলিস তাহলে দেখবো।
আচ্ছা ঠিক আছে চল তো।
তো গাইস এখানে যাওয়া যাক, ঠিক আছে? প্রচুর কিন্তু জঙ্গল আছে।
আমরা জঙ্গল মঙ্গল ভেঙে উপরে চলে এসেছি, ঠিক আছে?
দেখ সিঁড়িগুলোর অবস্থা দেখ, অনেক বছর পুরনো তো, সিঁড়িগুলোর অবস্থাগুলো খালি দেখ।
তুই বলেছিস এখানে ইংরেজরা আছে, কোথায়?
চল ইংরেজরা আছে, চল উপরে ওঠ।
ধোকা দিচ্ছিস না?
না না ধোকা দিইনি, চল না। জায়গাটা কিরকম লেগেছে তুই বল।
না না গাইস, ওপরে এক ধাপ, দু ধাপ, তিন ধাপ করে এখন আমরা যাব।
এ ঠিক করে ওঠ কিন্তু সিঁড়িগুলো।
তুই ঠিক করে ওঠ রে মুনি, তোর তুই মোরকে সমঝাস লো,
হ্যাঁ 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 আমি ঠিক করে উঠছি। আচ্ছা তুই আমাকে সামজাবি তাই তো?
তুই মোরকে মোর সমঝাচ্ছে,
তুই তো আমার থেকে ছোট।
মোর মোর সমঝাস না। কি পড়ে যাবি, আসতে হয় সাবধানে, বাচ্চা আছিস তুই এখন, বাচ্চা চৌবাচ্চা আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আমি বাচ্চা, তুমি কি চৌবাচ্চা? তাই?
বাবা সত্যি করে ধপ ধপ করছে এখানে। সো গাইস, ঠিক আছে, ওপরে চলে এসেছি আমরা। মানে নিচে
আর চারিদিক কিরকম, এগুলো কিরকম ভেঙে ভেঙে গিয়েছে দেখ, ভয় লাগছে যেন।
এত জঙ্গল না, এত ভয় লাগবে। এখানে শিয়াল থাকে না রাত্রিবেলা,
শিয়াল কোথায় সব রকম থাকে,
আর এখানে ভূত থাকে, ঠিক আছে? আমার বুড়ো মা আসলো না, বুড়ো নিচে
নিচেই আছে, আসেনি, ভয়ে আসেনি, কি বাতাস টাতাস নাকি লাগে ওই জন্য আসেনি।
ভূত ধরে।
আমাদেরকেও মানা করছিল, আমরা শুনিনি, চলে এসেছি ভিডিও চক্করে।
ভিডিও চক্করে লাইক কমেন্ট শেয়ার করে দিও গাইস, ঠিক আছে? আসো উপরে আসো। এই পারে দেখা দিদি, ভাঙ না রে,
এই না না ভাঙিস না, ভাঙিস না।
এত শক্ত জিনিস ভাঙছে না, ঠিক আছে?
আরে পুরনো জিনিস তো, পুরনো জিনিস এমনি মানে সব কিছুই ভালো হয়, বুঝেছিস তো, ওই জন্য।
I love you বুড়া মা, I love you two বলো।
আর ওইদিকে আমার ঠাকুমা বসে আছে।
বুঝতে পারছি না দিদি, সাবধানে আয়, ঠিক আছে?
হ্যাঁ চল।
মশা নেই কেন? আগে তো মশা ছিল অনেক।
মশা সব তোকে দেখে মনে হচ্ছে পালিয়েছে। এই দেখ এইগুলো কেমন ভেঙে ভেঙে পড়েছে দেখ।
এরপরে যেতে পারবো আমি?
আরে ওদিকে যাস না, যাস না, ভেঙে পড়ে যাবে, যাস না। আরে কথা বললে শোনে না। এদিকে চলে আয়, চলে আয়,
কি কথা না, আমি তো চেক করবো না। 1 2 3,
চলে আয়। আরে আমার দেখে যেন বুক ধরাস ধরাস করছে, চলে আয়। আরে ওদিকে ভাঙা আছি, উফ। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। অত অত তোকে চেক করতে হবে না, ঠিক আছে?
I will check.
তুই চলে আয়, চলে আয়। ঠাকুমা কিন্তু বকছে কিন্তু, চলে আয়।
গাইস, এত কষ্ট করে ইংরেজের ঘরে আসলাম, ইংরেজ তো নেই, শালা ধোকা দাঁড়িয়ে দিচ্ছে আমাকে, ধোকা দিল, ঠিক আছে?
তোকে জায়গাটা দেখানোর জন্যই নিয়ে এসেছি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই তো কুম্ভকর্ণ ঘুমাচ্ছিলিস, বলি চলো একটু ঘুরে আসি।
ঠিক আছে, আসো।
আর ঠিক করে ওঠ।
এ আমাকে মাছ খেয়েছে এখানে, এই দেখ দিদি, মনে হচ্ছে ভূতে মাছ খেয়েছে দেখ, সত্যি মাছের কঙ্কাল পড়ে আছে এখানে।
ভূতে
কেন
ভূতে আস্তে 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 ওঠ, কি অবস্থা।
ভূতে মাছ? গাইস ফাইনালি আমরা এখানে চলে এসেছি, কিন্তু ইংরেজদের কোনো পাত্তা নেই, ঠিক আছে? শালাটা ধোকা দিতে আমি যে ইংরেজরা থাকলে ঠিক আছে, ইংরেজদের সাথে বিয়ে থা একটু করবো, কারণ ইংরেজরা অনেক সুন্দরই দেখতে হয়, সুন্দর দেখতে হয়, আর হ্যান্ডসাম হ্যান্ডসাম বয় হয়, ঠিক আছে?
আর ওইদিকে দেখ কোথায় বসে আছে দেখ, সুন্দরী। আর তাই বল, সুন্দরী নিয়ে তুই কি করবি? আচ্ছা আচ্ছা,
ভাবলাম একটু প্রেম টেম করবো, কিন্তু ধোকা দিল, কান ছিঁড়ে নেবো তোর আজকে। তো গাইস এখানে হাঁটতেও ভয় লাগছে এত, মানে ওই পারে দিদি দেখা এত,
এইগুলো সব ভেঙে সব পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছিস তো? এই দেখ, এগুলো পুরো ভাঙা, সব ভাঙা।
এখানের অবস্থা এতই খারাপ না, পুরো মানে চারদিকে ভেঙে ভাঙে আছে, ঠিক আছে? আর এখানে কি অয়ন ধারা, হ্যাঁ এখানে নাম লিখেছে কার
অয়ন ধারা,
জানি না, অয়ন ধারা, হা হা হা, এ এ এ লিখেছে এখানে, এখানে
কি জানি কেন লিখেছে।
অয়ন ধারা মানে অয়ন বলতে চাইছে কি আমি এখানে এসেছিলাম, আমার একটা গার্লফ্রেন্ড চাই, ওই জন্য অয়ন এখানে নাম লিখে গেছে অয়নের, অয়ন ধারা। ওকে,
আর এখানে মাঠকে মাঠ কিরকম সব বাগান হয়েছে দেখ, শসা বাগান, আরো সব কি সব বাগান হয়েছে চারিদিক ময়।
টমেটো আমরা চুরি করে খেয়েছি অনেক, আস্তে আস্তে অনেক চুরি করেছি খেয়েছি টমেটো, তাই না? তাই না? তো এখন ভেতরে আসা যাক, আসো।
চলো
ভেতরে ঢুকতে সব লাভারদের লাভ।
ভিতরে এগুলো কি
এগুলো কি দিদি?
কি এগুলো সব, আর সব ভেঙে ভেঙে সব কিরম পড়েছে দেখ, এগুলো সব কিরম ভেঙে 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 পড়েছে।
গাইস এখানে শুধু দেখতে হবে বয়ফ্রেন্ডের নাম, শুধু সব লাভার,
Utpal plus Pampa, O plus R,
O plus B, ঠিক আছে? একটা জিনিস দেখতে পেয়েছি এখানে আসো, আর প্লাস এস,
R plus S.
মানে আমার গার্লফ্রেন্ডের নাম আর থেকে, ওকে।
তোর গার্লফ্রেন্ডের নাম? তোর বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড নেই আমার, গার্লফ্রেন্ড আছে।
ও, তোর গার্লফ্রেন্ড আছে তাহলে?
হ্যাঁ, এইগুলো কি? আর এখানে একটা ফুটো কেন?
কি জানি কেন ফুটো কেন হয়েছে ওগুলো, ও লোকের প্রাইভেট জিনিস, ওসব পড়িস না।
আর তারপরে এই নামটা কি লেখা আছে?
কি
1 1 2 1 1 20 16
এগুলো কি কি? ও ওটা শাল, কি আর ডেট, কার ডেট কি করে বলবো?
সাল না ডেট, কার ডেট যাই করো, B plus A U plus R। বাহ, আমার নামটাও লিখে যায় নাকি?
যদি ইচ্ছা হয় তো লেখ, ভূতেরা এসে দেখবে।
ভূতেরা রাত্রিবেলা দেখে ভূত
সত্যি সত্যি কিন্তু এখানে কিন্তু সত্যি হয়তো ভূত থাকে, বুঝেছিস তো?
সত্যি থাকে।
সত্যিই থাকে।
তা আমার নামটা লিখে যাবো ভূত, আপনি যেন আমার গার্লফ্রেন্ডকে আমার কাছে করে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চলো এই লিখবে তাই
আরে এইসব দিয়ে লিখবে?
কাজ করছে, কাজ করছে। আর লাভটাও বানায়।
S+R।
হ্যাঁ, গার্লফ্রেন্ড।
ও তোর গার্লফ্রেন্ড? আচ্ছা
আমার বয়ফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে?
আচ্ছা, কোথায়, মানে গ্রামে নাকি কলকাতায়?
একটা মেয়ের সাথে আমি প্রেম করি। গ্রামে একটা মেয়ে আছে, তার সাথে আমি প্রেম করি গাইস, আমি লেসবিয়ান।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
এটাকে মজা সমঝে, ঠিক আছে? জাস্ট ফান।
হুম হুম হুম।
আর তোমাকে ছোট্ট লাগছে।
আর কত নিচে, কত
এখান দিয়ে লাভ কেটে আমি এখান দিয়ে,
আমার দেখে যেন বুক শুকিয়ে যাচ্ছে।
শোন শোন, এখান দিয়ে এখান এদিক দিয়ে ধর, এখান দিয়ে লাভ কেটে আমি বেঁচে যেতে পারবো। সত্যি
কি করে লাফ মেরে তুই বেঁচে যাবি?
দেখতে দেখাবো গাইস, আমি লাফ মারছি, ঠিক আছে?
না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
ও ও
এসে
হাড়গোড় গুঁড়ো হয়ে যাবে,
আমার ঠাকুমার বলছে হাড়গোড় গুঁড়ো হয়ে যাবে রে।
ও নদীর জলে দিয়ে আসবে। এখানে জাস্ট ভিউটা দেখো, অসাধারণ ভিউ।
অসাধারণ, মানে খুব সুন্দর লাগছে উপর থেকে তো।
এই যে সো গাইস, এখানে দেখো নুড়ি পাথর দিয়ে এইটা বানিয়েছে, ঠিক আছে? আমি বাবাকে বলবো যে নুড়ি পাথর কেন ফেলে দাও, ঠিক আছে? এখানে তো এরা, তুমিও নুড়ি পাথর দিয়ে ঘর করবে, লং লাস্টিং চলবে।
হুম,
কি ওখানে দেশলাই কেন রে?
হ্যাঁ, ওইখানে দেশলাই কে রেখে দিয়েছে বলতো? পাবি, হাত পাবি? পাবি না, পাবি না। ও পেয়ে গিয়েছে রে।
আরে বাবা,
ও উঁচুতে উঠেছে তুমি, তাই বলি
পোড়া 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 গাঁজা মাঝে কেউ খায় হয়তো সেখানে, আর বিড়ি ফিড়িও খায়, কারণ গ্রামের ছেলেরা তো বেশি বিড়ি খায়।
গাঁজা। হুম,
আজ দিয়ে চলে চলে অনেক রাত হয়ে গেছে।
রাত হয়ে গিয়েছে
না না, সকাল হচ্ছে গাইস এখন।
বল যে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, সন্ধ্যা, সরি।
রাত কাকে বলে? দেখ কিরকম খাড়াই, দেখ আমার যেন নামতে ভয় লাগে, নামতে যেন আমার ভয় লাগছে।
এখানে শুয়ে থাক, তোর বর এসে কোলে করে নিয়ে যাবে তোকে।
কি বাবা, সত্যি সত্যি আমার যেন উঠতে এতটা ভয় লাগেনি, নামতে যেন কি ভয় লাগছে রে।
ভাবো,
লাভার সময় এত ভয় লাগছে কেন বলতো? ওঠার সময় তো এতটা ভয় লাগেনি, কি করে বলবো?
এই জল পড়ে আছে এখানে, হঠাৎ করে ভূতে ভূতে মধ্যে জল ফল খেয়েছে এখানে, পালাইছে তখন।
চল চল, সন্ধ্যা হয়ে গেছে, চল।
এখানে সাপ আছে, সাপ,
হ্যাঁ সবকিছু আছে, জঙ্গল হয়ে আছে,
জঙ্গলটা দেখ এখানে, আফ্রিকার জঙ্গল।
জঙ্গল মে মঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
বাগানে লাবিস না সোনা রে, তোকে নাই দিব গোলাপ ফুল। তো গাইস এখান দিয়ে এখন লেবে এসছি আমরা, কেন ভয় পাচ্ছে আমার বুড়োমা। বুড়োমা তুমি চিল্লাচ্ছিলে কেন অত? আমরা উপরে উঠেছিলাম তো।
ওরা বলতেছে খসে খসে পড়তেছে, ওরা মারতে কেন কেনটা?
এরা মারা হচ্ছে, এটা একটা ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ, বলে
না, ওরা মানে ভালোর জন্যই বলেছে, কারণ জায়গাটা তো অনেক পুরনো আর সব ভেঙে ভেঙে গিয়েছে,
হ্যাঁ, ভেঙে ভেঙে পড়তেছে।
আর কদিন বাদে ভেঙে পড়বে গায়ে সেইগুলো।
ওর জন্য ওরা
হুম,
কিরকম ভেঙে ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছিস না?
ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে তো ওরা বলতেছে।
আর এইদিকে আর একটা এই যে কি কামান্ডো আছে,
কামান্ডো কেন, এটা কিসের জন্য তুলেছ?
এটা কিসের জন্য করেছে বয়স্ক লোকেরা বেশ ভালো বলতে পারবে, আমি তো জানি না। যারা
তা চলো চলো বয়স্ক মহিলাদের কাছে যাওয়া যাক।
আমার একটা দিদি শাশুড়ি আছে, মানে ঠাকুমা, চল ওখানে গিয়ে ঠাকুমার কাছে।
ওখানে যাবি?
তো ঠাকুমাদের ঘরেতে চলে এসেছি। এই যে ঠাকুমাদের ঘর, মানে এইটা মানে ঠাকুমা থাকে, ওইটা ভালো ঘর, ওখানে থাকে মানে ওনার নাতি থাকে, নাতি না পুতি, তাই তো। আর ঠাকুমা এই মনুমেন্টটা কত বছর পুরনো? কি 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 করতো?
কি করতো ওই গ্রামের মেয়েদের নিতে না পালাতো ভয়ে।
সব ভয় পালাতো, মেয়েদের সব টেনে টেনে চলে যেত। আর আর কি করতো?
আর কি করে
আর কিছু করতো নি? তাহলে তো প্রচুর জ্বালান জ্বাইলেছে তাহলে এখানটার মানুষের।
এখনো টাকা নিতে আসে?
তারা নেই
আর এইখানে যে জমিগুলো আছে, এই যে সব জমিগুলো আছে, এই জমিগুলো সব ওই ইংরেজদের এতে আছে তো।
না, তার ছেড়ে পালিয়েছে, ওই মিলিটারি চলে গেছে।
ও মিলিটারি চলে গেছে,
টাকা ফাকা নিতে আসে না আর?
হ্যাঁ, টাকা পয়সা নিতে হইবে না, বসে মাস আসবে,
টাকা নিতে আসে?
বৈশাখ মাসে টাকা নিতে আসে।
প্রত্যেক বছর বৈশাখ মাসে আসে।
ইংরেজরা আসে টাকা নিতে এখনো?
টাকা নেবে না কি?
তোর বললে তুই খালি বিশ্বাস করিস না, এখনো পর্যন্ত এইখানে এই টাকা টাকা নিতে আসে।
করতেছে কিসের?
গাইস এই ব্লগটা এখানেই আমরা এন্ড করব, ঠিক আছে? আগার ব্লগটা তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও, ঠিক আছে? নেক্সট
নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
ব্লগে এই ইউটিউবে দেখা হচ্ছে আপনাদের সাথে, ঠিক আছে? Bye bye.